কুমারঘাট মহকুমার বিভিন্ন অফিসে সঠিকভাবে আসছেন না অফিসারগণ। ফলে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন হচ্ছে, সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এই নিয়ে বেশ কিছুদিন যাবৎ ধরে জনগণের মনে ক্ষোভ সৃষ্টি হয়েছে। বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট জনসাধারণের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস। এই ধরনের সমস্ত কাজের পরোয়া না করে অফিসের অফিসারগণ দিব্যি বাড়িতে এসি মেশিনে ঠান্ডা হাওয়া খাচ্ছেন। সোমবার মন্ত্রী সুধাংশু দাস কুমারঘাটের বিভিন্ন অফিসগুলি পরিদর্শন করে সরজমিনে খতিয়ে দেখতে পান, অফিসে অফিসাররা আসেননি। এসব মন্ত্রী নিজ চোখে দেখে চক্ষু চড়ক গাছ। মন্ত্রী সুধাংশু দাস বলেন, জনসাধারণের টাকা দিয়ে সরকার থেকে মাইনে দেওয়া হয় তাদের কল্যাণের জন্য। সে জনগণকেই সঠিকভাবে পরিষেবা দেওয়া হচ্ছে না। অধিকাংশ অফিসাররা অফিসে আসছেন না, সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস জানিয়েছেন। Bureau report, News 365 Day Tripura.
Office দেখলেন, তো কি বলবেন?
এটা ঠিক, আমি চার পাঁচটা অফিস ভিজিট করেছি, PWD office, DWS, water resource, RD এবং ইলেকট্রিক অফিস। বিশেষ করে প্রত্যেক দিন সকালবেলা বেশ কিছু মানুষ আমাদের কাছে আসেন বিভিন্ন অভিযোগ নিয়ে, বিশেষ করে পানীয় জলের সমস্যা, বৈদ্যুতিক সমস্যা, দিনের পর দিন এলাকাতে কারেন্ট থাকছে না। তো এই সমস্ত বিষয় নিয়ে বারে বারেই আমরা কথা বলছি, কিন্তু দেখা যাচ্ছে আলটিমেট সলিউশন হচ্ছে না। তো এই বিষয়গুলিকে, পাবলিকের সমস্ত সমস্যাগুলিকে প্রাধান্য দিয়ে আজ আমি বিভিন্ন অফিস ভিজিট করেছি। ভিজিট করার পর যেটা অনুভব করলাম, বেশিরভাগ জায়গাতেই যারা কনসার্ন অথরিটি রয়েছেন, বিশেষ করে অফিসিয়ালরা রয়েছেন, তারা অনেকেই অফিসে আসেননি। ম্যাক্সিমাম তারা অফিস কামাই করছেন। বিভিন্ন অফিসারের গ্রুপ ডি স্টাফরা অনেক সময় বলছেন আমাদেরকে যে, "স্যার, তারা তো মাঝে মধ্যে আসেন, সব সময় আসেন না।" তো এটা আমার মনে হচ্ছে এই সরকারি বিভিন্ন অফিসগুলিতে কিছু সরকারি কর্মচারী যারা সরকারকে কালিমালিপ্ত করার জন্য, এই সরকারের ভাবধারাকে মানুষের সামনে দৃষ্টিভঙ্গিটাকে খারাপ করার জন্য, সরকারকে কালিমালিপ্ত করার জন্য একটা চক্রান্ত তারা করছেন। পাবলিককে কিভাবে হেনস্থা করা যায়, হেনস্থা করে সরকারকে কীভাবে বদনাম করা যায়, তার যে একটা চক্রান্ত তারা নিয়েছেন, তো এটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা আজকে ভিজিট করেছি। আমরা ম্যাক্সিমাম অফিসগুলিতে দেখলাম অনেকজন সরকারি কর্মচারী নেই, বিশেষ করে ইঞ্জিনিয়ার যারা আছেন, অনেক ইঞ্জিনিয়াররা নেই। প্রায় 100 জনের মধ্যে 70% ইঞ্জিনিয়াররা অ্যাবসেন্ট রয়েছেন। যারা executive engineer, AC থেকে শুরু করে অনেকেই অ্যাবসেন্ট। তো স্বাভাবিক কারণে বড়বাবুরা যখন আসেন না, ছোটোবাবুরা আসতে চায় না, এরকম একটা মেন্টালিটি, মাইন্ডসেট তৈরি হয়েছে বিভিন্ন অফিসগুলিতে। As a result public suffer করছে। তো এই সমস্ত কিছু আমি নোট করেছি। সমস্ত ইঞ্জিনিয়ার বা যারা অফিসিয়ালরা আসেননি তাদের নাম নথিভুক্ত করেছি। বিশেষ করে ইলেকট্রিক ডিপার্টমেন্ট, আমরা প্রত্যেক দিন সকাল, বিকেল, রাত্রিবেলা পাবলিকের ফোন আসছে, গ্রামে গ্রামে জলের মেশিন খারাপ, কোথাও ইলেকট্রিক ডিপার্টমেন্ট ডিডাব্লিউএসকে দোষারোপ করছে, ডিডাব্লিউএস ডিপার্টমেন্ট ওয়াটার রিসোর্সকে দোষারোপ করছে এবং আলটিমেটলি পাবলিক সাফার করছে। তো দুইটার মূল কারণ তারা কেউ কাজ করতে চাইছেন না।
অনেক জায়গাতে আমরা দেখছি অফিস কামাই করছে এবং পাবলিকরা সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমি এগুলিকে আইডেন্টিফাই করেছি, নাম নথিভুক্ত করেছি, যারা আসেননি তাদের ফটোগ্রাফ আমরা নিয়েছি তার অফিসের এবং নামও আমরা আইডেন্টিফাই করেছি। আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে ওই দপ্তরের যিনি মন্ত্রী আছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা লিখিত জানাবো এবং অতি তাড়াতাড়ি যাতে এগুলিকে সমাধান করা যায় এবং যে সমস্ত সরকারি কর্মচারীরা মানুষের কাজ না করে সরকারকে কালিমালিপ্ত করার চক্রান্ত করছেন তাদের বিরুদ্ধে যেন অতিলম্বে অ্যাকশন নেওয়া হয়, তার জন্য আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারকে আমি জানাবো।
আপনি এর আগেও দেখেছিলাম।
আমরা লক্ষ্য করেছিলাম এর আগে যখন আমি ভিজিট করেছি অনেক জায়গাতে তারা ঠিকঠাক কাজ করেছে, কিন্তু দীর্ঘদিনের যে অভ্যাস, বিশেষ করে বাম আমলের যে তাদের কর্মসংস্কৃতি, এটা তারা এখনও ভুলে যেতে পারছেন না এবং তারা এটাকে পুঁজি করে সরকারকে কিভাবে পেছন থেকে বদনাম করা যায়, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো এদেরকে আমরা আইডেন্টিফাই করছি এবং আমি বিশ্বাস করি খুব তাড়াতাড়ি তাদের এগেনস্টে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। হ্যাঁ, নাম ডিটেলস অ্যাটেন্ডেন্স কার কাছে থাকে এটা বা নিয়ে আসেন। এখানে কে আছে? এটা কোন বাবু?
রিপ চাকমা।
কই গেছে নাম দেন ডিটেলস? আপনি আছেন এটা কবে থেকে আসে না? এমনি থেকে আয় বলতে মাসে একদিন না আসে কি? ওদের নাম ডিটেলস দেন। অ্যাটেন্ডেন্স কোথায়? তপন দা কই? আপনি এখন ম্যানেজ করার দরকার। কই আপনার ইঞ্জিনিয়ারদের ইয়ে কই, অ্যাটেন্ডেন্স কোথায়? কি হয় তাদের? তারা ফ্রিতে চাকরি? শুধু এটা আসলে লোক। ওর ছুটির কাগজ দেখান।
ছুটি কাগজ। ইয়ে
এটা কি আছে? এসি সাহেব কে আছে এখানে?
এখানে একটা মেয়ে লোক আসবে স্যার, একটা অপারেশন আছে লিপে স্যার।
ওই ছুটির কাগজ দেখান।
ওই যে ইয়ে কিসামাই ইয়েটা তো স্যার, এটা ওইখানে আছে। ওখানে থেকে সুন্দরটা ওখানে কিসামাই ইয়েটা তো।
এখানে কি আছে?
এটাই স্যার, ওই ক্যাশিয়ার যে।
না বুঝে উত্তর দিয়েন না।
অ্যাটেন্ডেন্স বার করেন।
সে সাথে আছে।
তো তার তো 25 তারিখ পর্যন্ত, আজকে সে কই? আজকে কত তারিখ?
আজকে আগামী
আচ্ছা, আগামীকাল পর্যন্ত ছুটি আছে।
হ্যাঁ স্যার।
তোমাকে।
আর কেউ নাই? আপনাদের যে পুরো এলাকাতে এতগুলি মেশিন বন্ধ, এতগুলি জলের লাইন নষ্ট হয়ে রয়েছে, পাম্প নষ্ট হয়ে রয়েছে, আপনারা কি করতেছেন তাহলে? প্রত্যেকদিন ঘুমের থেকে উঠে পাবলিক আইতেছে আমাদের কাছে, পাইপলাইন লিক হয়ে রয়েছে, এটা কাটে না, জল চলে। আচ্ছা, রেগা সেকশনে কত কাজ আছে আপনাদের রিসিভ করছেন আর কতগুলি এক্সিকিউট করছে, এগুলি ডাটা আছে কি?
আছে, আছে, স্যার, আছে আমার কাছে আছে।
আমাকে দেন। আপনাদের সবাই এসে স্টাফ? হ্যাঁ, এখানে কি আছে?
এখানে নাই স্যার, এমনি আমরা এটা কনফারেন্স হল আছে।
আচ্ছা, এটা কি নাই? এটা দেখে বসে না?
এটা আগে বলতো স্যার, সময় না, কোনো অ্যাকাউন্ট সেকশনটা বুঝি।
এখানে কে বসে?
এখন হচ্ছে আপনার 224 টাকা বা 243 টাকা এরকম বিক্রি করে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা 700 লেবারে থাকে আনস্কিল, 300 লেবার থাকে অন্য। আনস্কিল লেবারের বক্তব্য হলো যে জব কার্ড দিয়ে আমার কাজ করতে হবে।
দুইজন। আচ্ছা, কে আছে এখানে?
এখানে আছে, এর নাম জানি কি জানি?
এখানে তো দুটো না, এখানে দুজন থাকে।
ও, দুজন থাকে না?
এটাতে কে?
মুখার্জি, স্বপন মুখার্জি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি
হ্যাঁ। কে আছে এখানে? এটাতে কে আছে?
ওই যে, ওই যে।
আর ওটাতে কে আছে?
তারা দুজনই আছে।
আচ্ছা।
আমাদের কালকে পরশু দিন স্যার আমরা চৌকিদারের সঙ্গে মিটিং। আমার ফোনটা, আমার ফোনটা।
আপনারা বিল নেন নাকি? বিল। প্রিপেড। এটা কার?
হ্যালো।
কি নাম তোমার? বিশাল দাস। চিনো আমারে? হ্যাঁ? বইয়া রয়েছে এটা?
এটাতে কে বসে?
এখানে আপাতত কেউ।
আপনাদের ইয়ারা কই? ডিজিএম, এসিএমরা কই বসে?
ডিজিএম তো স্যার ওইখানে।
পুরোটা?
ওই।
সিনিয়র ম্যানেজার কই বসে?
ওই।
ওটা এটা কার সেকশন?
এটা ওইখানে।
হ্যাঁ?
Receipt dispatch.
Receipt. কিসের রিসিপ্ট?
হ্যাঁ।
বোস, বোস।
হ্যাঁ।
ওনার নাম লিখতো। অনুপ কুমার বোস লেখ। এখানে কে বসে? কি দায়িত্বে আছেন আপনি? এই যে কালেকটিভ এরিয়ার। ঠিক আছে। ওটা ফটো তুল, ফটো তুল। এটাকে রঞ্জিত সিংহকে, তার তো এক, দুই, তিন, চার দিন যাবত সে না। চাকরি ছেড়ে গেছে গা? তো এটা ফটো তুল, দাঁড়া এক। এটাকে সুরাজ দেববর্মাকে কই সে?
এটা কালকে বিকালে এসে ডিউটি।
সই দিয়েছেন, আবার আইসি না সে। আকাশ দাসকে কোন জায়গাতে লাইনে আছে?
এখন লাইনে আছে।
কোন জায়গাতে? এরিয়া কোন? আমার নাম করার লোক।
কুমারঘাটের ভিতরে আছে।
কুমারঘাটের কোন জায়গায় নাম কর?
আমরা তো প্রচুর কল হয়ে গেছে, স্যার।
ঠিক আছে, তাদের ফোন নাম্বার নিশ্চয়ই আছে আপনাদের কাছে, জিজ্ঞেস করেন কই আছে, আমি শুধু জানতে চাই ওরা কোথায় আছে। সমীর নাথকে?
সুবীর নাথ।
এটাকে? হ্যাঁ, কই সে?
তাইনার
আজকে অফ?
তারা মিউচুয়ালি ডিউটি করে।
মিউচুয়ালে? কার সাথে মিউচুয়ালি ডিউটি করে?
এটা সুদীপ।
দুলাল চাকমাকে? না, দুলা দা নাকি? আপনি? এইটা ফটোটা পাঁচজন, সাত, ছয়জন না এখানে স্টাফ। 2 দিন যাবত এরা নাই অফিসে।
তাইনার ডিউটি বিকালে।
তাইলে ডিউটি বিকালে, মানে যারা আছে না সবার ডিউটি বিকালে।
হ্যালো।
তপন দেববর্মা এটাকে?
তপন দেববর্মা বিকালে।
প্রদীপ আচার্য হেল্পার, এটাকে?
বিকালে।
বিকালে, ফাইন। এটাকে?
এটা অরুণ
অরুণ চাকমা।